ভালো লাগবে।
সাদা লাগে।
মার্বেল নেবেন, মার্বেল পাথর ময়লা হয়ে যাবে।
হ্যাঁ, তো ময়লা হয়ে যায়,
নাও করো তাড়াতাড়ি আনবক্সিং করো।
Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো এখন চলে এসেছি হচ্ছে বাজারে। বাজার বলতে আজকে যে এসেছি ঠাকুর কিনবো, আর আর কি কি কিনবো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করলে তোমরা সব কিছু দেখতে পারবে। তো বেরিয়েছি সন্ধ্যা সন্ধ্যা করেই, বাবাইয়ের পাপা আর আমি, আমরা দুজনে হচ্ছে বেরিয়েছি। সন্ধ্যা সন্ধ্যা না, সন্ধ্যার একটু আগেই বেরিয়েছি, মানে আলো ছিল তখন। তারপর চলে আসলাম হচ্ছে দোকানে। তো এখন দোকানে এসে প্রথমে হচ্ছে ঠাকুরের জন্য গ্লাস আর হচ্ছে প্লেট নিলাম, মানে থালা নিলাম, থালা আর গ্লাস। তারপরে দেখছি হচ্ছে এখানে ঘটি। তো দেখো ঘটিটা কত সুন্দর ডিজাইন, আর সত্যি খুব ভালো লাগছিল। ওর পাপার হাতে যে দেখলে যেটা ঘটিটা, ওটাও দেখছিলাম, ওটার থেকে এই ঘটিগুলো বেশি ভালো লাগছে। তো এই ঘটিটাই নিয়ে নিলাম। তো বাবাই আসেনি আজকে, আর বাবাইয়ের পাপার কথা বলছি, বাবাই তো আসেনি। তো যাই হোক, তারপরে দেখো এখন হচ্ছে ঠাকুর কিনবো। তো আমরা রাধাকৃষ্ণ কিনবো। তো রাধাকৃষ্ণ দেখছি এখানে খুব সুন্দর সুন্দর দেখাচ্ছিল, আর অনেক রকম সাইজ। এখানে তো কিলো হিসাবে বিক্রি হয় রাধাকৃষ্ণ, মানে পিতল, কাঁসা পিতলে যে কিলো হিসাবে বিক্রি হয়। তো খুব সুন্দর লাগছে ঠাকুরগুলো। তো এখানে অনেক রকম দেখছিলাম, মানে ডিজাইন করাও ছিল, এমনি প্লেনগুলোও ছিল, আমরা এখানে দেখছিলাম। তো তারপরে দেখলাম, দেখে তারপরে নেওয়াও হয়ে গেল। তো তারপরে দেখো একটা গোপাল আমার খুব পছন্দ হচ্ছিল, দেখো। তো এই গোপালটাকে একটু ওজনে দিয়ে দেখছিলাম। তো এখন নেব না, জন্মাষ্টমী পুজো করবো আমি, তখন হচ্ছে গোপাল ঠাকুর নেব। তো এখন এমনি দেখে গেলাম, তখন এসে নিয়ে যাব। চলে এসেছি লাইটের দোকানে। তো আমাদের সব লাইট নেওয়া হয়ে গেছে বাড়ির জন্য, দু একটা বাকি ছিল, সেটাই হচ্ছে নিতে চলে আসলাম। আর এখন নেওয়াও হয়ে গেল। তো তারপরে আসলাম জামা কাপড়ের দোকানে, একটা মানে দুটো জিনিস কেনার ছিল। তো ওখানে না আমার ভীষণ ছোলা মাখা খেতে ইচ্ছা হলো, তাই জন্য এখন ছোলা মাখা নিচ্ছি। আর উনি সত্যি ছোলা মাখাটা ভীষণ টেস্টি করে, হাবড়ায় আসলে আমি খাই। তবে আজকে না একটু বেশি ঝাল দিয়ে ফেলেছিল, তো কী করব, তাও নিলাম। তো চলো এখান থেকে চলে আসলাম আবার কলের দোকানে। তো কলের দোকানে আমাদের কটা জিনিস নেওয়ার কথা ছিল, আগের থেকেই বলে দেওয়া ছিল, অর্ডার করাও ছিল। জাস্ট আমরা এখান থেকে নেব, নিয়ে বেরিয়ে যাব। তারপরে চলে আসলাম এখন দশকর্মার দোকান বলতে, যেখানে হচ্ছে ঠাকুরের সব পোশাক পাওয়া যায়, সেখানে চলে আসলাম। তারপরে ঠাকুরের জন্য সব পোশাক নিলাম, নিয়ে চলে আসলাম। আর এখন বাড়িতে খাবার নিয়ে চলে এসেছি। আর আমার বাবাই হচ্ছে আমার জন্য বাড়িতে ছিল তো বসে কটা হচ্ছে গিফট তৈরি, একটা হচ্ছে গিফট তৈরি করেছে, সেই গিফটটাই হচ্ছে বাবাই আমাকে দিচ্ছে। তো বাবাই তো বাড়িতে ছিল তোমাদেরকে বললাম, হ্যাঁ, তাই ওই যে গিফটটা বানিয়েছে সেটা হচ্ছে আমাকে দিল। তো গিফটটা কি তোমরাই দেখে নাও। তো আমিও জানি না, আমি তো বাড়িতে ছিলাম, ও ছোটো মা ছিল, কাকাই, তারপরে বাবু ছিল, ওদের কাছেই ছিল, ওদের সঙ্গে খেলা করছিল, ওদের কাছেই ছিল বাড়িতে। তো কখন এইটা গিফটটা কিনে নিয়ে এসে আবার এই এত সুন্দরভাবে প্যাকিং করেছে।
প্যাকিং করে আবার দেখো না গিফটের যে ফুলগুলো থাকে ওগুলো হচ্ছে লাগিয়েছে। এখন বলছে মা তুমি দেখো তোমার জন্য একটা গিফট এনেছি। আর বাড়িতে আসার সময় না খাবার নিয়ে এসেছিলাম, তো রুটি নিয়ে এসেছিলাম, তরকা নিয়ে এসেছিলাম। তো তারপরে যাই হোক গিফটটা খুলে দেখি গ্যাস লাইটার। মানে কি হয়েছে জানো তো, আমার গ্যাস লাইটারটা না একটু নষ্ট হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে মানে লাইটটাকে মানে কি বলবো, গ্যাস লাইটটা অনেকবার টেপার পরে তারপরে জ্বলে, এরকম গ্যাসটা জ্বলছে। তো বাবাই সেটা দেখেছে, ও কী করেছে এই জন্য লুকিয়ে গিয়ে গ্যাস লাইট কিনে নিয়ে এসেছে, নতুন গ্যাস লাইট। তো কি বলবো, তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর কিছু দেখা না, টাটা।